পশ্চিমবঙ্গের অপদার্থ বামফ্রন্ট সরকার তারা চৌত্রিশ বছর রাজত্ব করার পর প্রতিটি পশ্চিমবঙ্গবাসীর ওপর সাতাশ হাজার টাকা ঋণ চাপিয়ে দিয়েছিল। এই ঋণ কিন্তু কোনো পশ্চিমবঙ্গবাসী নেননি। এই ঋণের টাকা পশ্চিমবঙ্গের আগের যে বামফ্রন্টের সরকার তারা নয় ছয় করেছে, অর্থাৎ প্রতিটি বঙ্গবাসীর পিছু তারা সাতাশ হাজার টাকা করে ঋণ নিয়েছে। তাহলে তারা আবার বলে তাদের চৌত্রিশ বছরের রাজত্ব ভালো, স্বর্ণময়। কখনোই নয়। প্রতিটি মানুষকে ঋণের দায়ে ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে এই বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর রাজত্ব করে। প্রতিটি একটা শিশুর উপরেও এই বামফ্রন্টের সরকার ঋণ চাপিয়ে দিয়েছিল প্রায় সাতাশ হাজার টাকা। আজকের আপনাদের পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী, যাকে অনেকে বলে আবার পিসি ভাইপো, এই পিসি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর আজকে দু হাজার চব্বিশ সাল, এই মাত্র তেরো বছরে কত লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন জানেন? বামেরা যখন ক্ষমতা ছেড়ে চলে যাচ্ছে, বামেরা ঋণ নিয়েছিল এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। আজকের এই পিসি আর ভাইপো এরা নিয়েছে প্রায় আজকের ঋণের পরিমাণ পাঁচ লক্ষ কোটি টাকা। এবং আজকের এই পিসি ভাইপো প্রতিটি বাঙালিদের উপর ষাট হাজার টাকা ঋণ চাপিয়ে দিয়েছে। আজকে যে একটা শিশু জন্মাবে আজকে পশ্চিমবঙ্গে, তার ঋণ করে রেখেছে মমতা ব্যানার্জি এবং ভাইপো ষাট হাজার টাকা। তাহলে ভাবুন, এরা আবার ফের বলছে দেশ চালিয়েছে, রাজ্য চালিয়েছে। এরা একটা অপদার্থ ছাড়া আর কিছু নয়। এদের যত তাড়াতাড়ি পারা যায় এই তৃণমূলকে সরকার দেশ থেকে উৎখাত করতে হবে, না হলে ঋণের বোঝা বইবে, বাড়বে। এই ঋণের বোঝা আমাদের বাচ্চাদের নিতে হবে। আর এই ঋণের সুদ মেটাতে গিয়ে আমাদের রাজ্যের শিক্ষা স্বাস্থ্য বেহাল অবস্থা। অর্থাৎ যত তাড়াতাড়ি পারা যায় এই তৃণমূল সরকারকে বিদায় করতে হবে, নইলে বামেদের মতো রাজ্য একেবারে রাজ্যের অবস্থা ধ্বংস হয়ে যাবে। শিল্প, শিক্ষা, স্বাস্থ্য সবই তো ধ্বংস হয়ে গেছে এবং ঋণের বোঝা আরো বেশি বাড়াবে। তাহলে পশ্চিমবঙ্গে বামেদের অবদান কি হলো? চৌত্রিশ বছর রাজত্ব চালিয়ে প্রতিটি বঙ্গবাসীর ওপর সাতাশ হাজার টাকা ঋণ চাপিয়ে দিয়েছে। এই অথচ এই বঙ্গবাসীরা কোনোদিন এই ঋণ নেননি। তাহলে সরকারিভাবে তাদের মাথার উপর, তাদের শিশুদের উপর সাতাশ হাজার টাকা ঋণ চাপিয়ে দিয়েছিল বামেদের সরকার। আর এই দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল এই পিসি ভাইপোর সরকার, তৃণমূলের সরকার প্রতিটি বঙ্গবাসীর পিছু ষাট হাজার টাকা ঋণ চাপিয়ে দিয়েছে। অর্থাৎ আজকে যে একটা শিশু বাংলায় জন্মগ্রহণ করবে, তার মাথায় এই পিসি ভাইপো ষাট হাজার টাকা ঋণ নিয়ে রেখেছে। তাহলে আপনারা প্রশ্ন করবেন না এই ষাট হাজার টাকা ঋণ নিয়ে তিনি কি করেছেন? অর্থাৎ এই পশ্চিমবঙ্গের সরকার, এই অপদার্থের সরকার প্রায় পাঁচ লক্ষ সাতানব্বই হাজার টাকা ঋণ নিয়ে রেখেছে। আজকে মমতা ব্যানার্জি ভাইপো চলে যাবে ভোটে না ভোটে হেরে গেলে, কিন্তু এই টাকা নয় ছয় করেছে, এর হিসাবটা কিভাবে আপনারা পারবেন?
তাহলে দেরি না করে নওশাদ সিদ্দিকী দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জয়যুক্ত করুন, যারা আমরা বলছি শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্যের উপর আমরা কাজ করব এবং দেশ বিরোধী যে আইনগুলো হচ্ছে পার্লামেন্টে বা সংবিধান বিরোধী যে আইনগুলো পাশ করতে চাইছে বিজেপি সরকার এবং অসহযোগিতা করে যে তৃণমূলের সরকার, তাদেরকে আমরা উৎখাত করব দিল্লি থেকে। দু হাজার সাত সালে যখন কর্মীদের সরকারিভাবে বেতন ছিল একশো টাকা, তখন এরা পেত আশি টাকা, অর্থাৎ বামেদের সময়ও এটা হয়েছে। কি মজার বিষয়, সরকারি যে নিয়ম রয়েছে, একজন শ্রমিক যার প্রাপ্য অ্যানাউন্সমেন্ট যত ছিল তার থেকে সেটা পেত, সরকারিভাবে ওই কারখানাগুলোদেরকে দেওয়া বাধ্য করাতো। এই ইউনিয়নের লোকজন, এই জাহাঙ্গীর খান, এই অরুণাভ, এই শামীম, এই যে অভিষেক, এরা করাতো। হ্যাঁ, সরকারের যে টাকা সেটা কোম্পানিদের মালিকদের কাছ থেকে বাধ্য করাতো ওই টাকার থেকেও বেশি। এইবার শ্রমিকদের দিত যে টাকাটা, ওই টাকাটা অনেক টাকা কেটে নিয়ে প্রায় পঁচিশ শতাংশ টাকা কেটে নিয়ে শ্রমিকদের দেওয়া হতো। তাহলে এই জাহাঙ্গীর, এই অভিষেক ব্যানার্জি, তার সাগরেদ, এখানে অরুণাভ, এই যে শামীম, এরা কি করত? কোম্পানিদের কাছ থেকে যা সরকারি মাইনে একজন কর্মচারীকে দেওয়ার কথা বা একটা ওয়েজেস দেওয়ার কথা, তার থেকে বেশি আদায় করত বোনাস হিসাবে। আর দিত অ্যাকচুয়ালি বোনাস তো দিত না কোনো শ্রমিককে, কোনো কর্মচারীকে, তার পঁচিশ শতাংশ কেটে নিত প্রায়। তাহলে এদিকে মালিকদের কাছ থেকে প্রায় পঁচিশ শতাংশ বেশি অর্থ নিচ্ছে লেবার চার্জ, আর শ্রমিকদের দিচ্ছে পঁচিশ শতাংশ কম চার্জ। অর্থাৎ একশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা এই জাহাঙ্গীর, অভিষেক ব্যানার্জি, এই শামীম আর এই অরুণাভ এদের পকেটে যেত। এর এইভাবে দলটা চালিয়েছে, যার ফলে আজকের ফলতার স্পেশাল ইকোনমি জোন শ্মশানে পরিণত হয়েছে। আজকের এদের হাত থেকে বাঁচাতে হবে। আজকের ফলতার ওখানকার মানুষরা বলল, বাবা আমরা এই জমি দিতে চাইনি, এই জমিতে ভালো চাষ হতো, কিন্তু আমাদেরকে বোঝানো হয়েছিল এই জমিতে চাষবাসের থেকে শিল্প করলে বহু গুণ উৎপাদন হবে, তো আমরা দিয়েছিলাম আমাদের বাচ্চাদের জন্য। আজকের আমাদের বাচ্চারা এখানে কাজ পায় না। এখানে এত ইউনিয়ন বাজি করেছে এই অভিষেক, অভিষেকের চামচারা, এই জাহাঙ্গীর খান, এই অরুণাভ, এই শামীম, যে আমাদের বাচ্চাদেরকে প্রাণের ভয়, এখানে থাকলে প্রাণের ভয় হয়, সেই জন্য প্রাণ নিয়ে আমরা কেউ গুজরাটে কাজে গিয়েছে, কেউ মুম্বাই কাজে গিয়েছে, কেউ মহারাষ্ট্র মহারাষ্ট্রে, কেউ রাজস্থানে কাজ করতে গিয়েছে, কেউ দেশের বাইরে চলে গেছে। তাহলে বুঝুন এই তৃণমূল সরকার কত অপদার্থ সরকার। ভাইপো ভাইপো আমি মনে করি ভারতের যে শিল্পনীতিগুলো হয়েছিল উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত, শিল্পনীতির একটিও নীতি জানে না। আমি চ্যালেঞ্জ করছি, এ ভাইপো একটা মাকাল ফল অপদার্থ, রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। এ ঘরে বসে যদি চকলেট খায় ঠিক আছে, কিন্তু এ পার্লামেন্টে যাওয়ার এর ক্ষমতা নেই, এই একটা অপদার্থ।
এ ভারতবর্ষের যে শিল্পনীতি বা শিল্প ইন্ডাস্ট্রি রেজলিউশন বা ইন্ডাস্ট্রির পলিসি যেগুলো হয়েছিল সেগুলো একটাও পড়ে না। তো যদি পড়ে থাকে, আমার এই টিভির মারফত ওই ভাইপোকে বলতে চাইছি, আপনি যে কোনো একটা ইন্ডাস্ট্রি পলিসি বা ফলতা ইকোনমিক জোন এর সার্ভাইভনেস নিয়ে আমার সাথে তর্কে আসুন বা বিতর্কে আসুন, ছেড়ে দিন, আমি জানি আপনি পারবেন না। আপনার একটা কোনো বিষয় বলুন, আপনার সাথে আমি ওপেন দশ মিনিট কথা বলছি, আপনি যে কোনো বিষয় বলুন, ভাইপোকে বলছি, কারণ তুমি ভাইপো, সরি তুমি বলে ফেললাম, ভাইপো আপনি একজন অপদার্থ, আপনি পার্লামেন্টে যাননি, পার্লামেন্টে যদি যেতেন নিয়মিত তাহলে ফলতা ইকোনমি জোন বা স্পেশাল ইকোনমি জোনের এই করুণ অবস্থা হতো না। আজকের যে আপনাদের সামনে ঘুরে বেড়ায় পাঁচ হাজার পুলিশ নিয়ে, দেশের জনগণের ট্যাক্সের টাকায় এই পুলিশগুলো চলে। আমাদের ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী আমাদের রাজনীতি শিখিয়ে দিয়েছিলেন, তিনি নিজে চলে যেতেন খালি গায়ে একটা জামা পরে, একটা গায়ে আচ্ছাদন ঢেকে একেবারে খালি পায়ে চলে যেতেন। আর আমরা রাজনীতিবিদ দেখছি আজকের বর্তমান ভারতবর্ষে, সেখানে পাঁচ হাজার পুলিশ নিয়ে ভাইপো কেসা করছে প্রতিদিন। এরা অপদার্থ। এই ভাইপো যতদিন ক্ষমতায় থাকবে দেশের মানুষের ট্যাক্সের টাকা নয় ছয় করবে, দেশের কলকারখানায় জাহাঙ্গীর খান, অরুণাভ বা শামীমদের দিয়ে বন্ধ করে দেবে, দেশের মানুষ কাজ পাবে না, বিদেশে চলে যাবে। আবার বিদেশে চলে যাওয়া মানে মানুষের প্রাণ কিন্তু অনেক সেন্সিটিভ হয়ে ওঠে, যে কোনো সময় প্রাণ যেতে পারে, এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে যাচ্ছে এবং বাঙালিদের মাথা হেঁট করে দিচ্ছে। এই ফলতার আশেপাশের সমস্ত কলকারখানায় যে সমস্ত মানুষগুলো ছিল সেই মানুষগুলো আজকের কাজ পাচ্ছে না এই ভাইপোর জন্য, তারা বাধ্য হয়ে অনাহারে মারা যাচ্ছে, কেউ পাগল হয়ে বেরিয়ে যাচ্ছে, কেউ অন্য অন্য দেশান্তরে চলে যাচ্ছে বা অন্য রাজ্যে চলে যাচ্ছে। এই ভাইপো যতদিন দেশে থাকবে আমাদের রাজ্যে এই পিসি কোনো দিন কোনো ইন্ডাস্ট্রি হবে না, এবং যে ইন্ডাস্ট্রিগুলো ছিল সেই ইন্ডাস্ট্রিগুলো আস্তে আস্তে এই ফলতা সেজ ইকোনমি জোন অর্থাৎ ফলতার যে স্পেশাল ইকোনমি জোনের মতো শ্মশানে পরিণত হবে। যেখানে প্রায় পাঁচ লক্ষ লোক কাজ করত তৃণমূল আসার আগে স্পেশাল ইকোনমি জোনে, আজকে সেখানে মাত্র কাজ করে সতেরো হাজার। তাহলে আপনারা বলুন, আজকে স্পেশাল ইকোনমি জোন শ্মশানে পরিণত করেছে এই পিসি আর ভাইপো মিলে। সুতরাং এই পিসি ভাইপো ডায়মন্ড হারবারের লোক যায় চায় না। আমি গিয়েছিলাম, বলছে পিসি আর ভাইপো সন্ত্রাস করে টিকে আছে, আমাদেরকে যদি ভোট দিতে দেওয়া হয় তাহলে পিসি ভাইপোর জমানা, এই ভাইপোর জমানা জব্দ হয়ে যাবে। ওরা বলেছে যে যদি ইলেকশন যদি নির্বিঘ্ন হয় তাহলে ভাইপোর জমানা জব্দ হয়ে যাবে ডায়মন্ড হারবার কেন্দ্রে। ধন্যবাদ, ভালো থাকুন। ভাইপো, আপনি কিন্তু পার্লামেন্টে যাননি, আপনি দেশের ডায়মন্ড হারবার মানুষের প্রতিশ্রুতি রাখেননি, তাদের জীবন জীবিকা নিয়ে আপনি পার্লামেন্টে কোনোদিন বলেননি, আপনার কোনো হক নেই এই পার্লামেন্ট থেকে আবার দ্বিতীয়বার ইলেকশনে দাঁড়াবার। আপনি সন্ত্রাস চালিয়েছেন, আপনি মানুষের রায় নিন যে আপনার পক্ষে একটিও ভোট পাবেন না, নিরপেক্ষভাবে যদি ভোট হয়। সতেরো লক্ষ ভোটের মধ্যে ডায়মন্ড হারবার কেন্দ্রে আপনি একটিও ভোট পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলছি, নিরপেক্ষভাবে বলুন, একটাও ভোট পাবেন না। কারণ প্রতিটি মানুষ আপনার উপর রেগে আছে, আপনার কর্মকাণ্ডের উপর। আপনি পার্লামেন্টের দুবার ওখানে এমপি হয়েছেন, একবারও একদিনের জন্য, এক মুহূর্তের জন্য ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষের রুটি রুজি নিয়ে কোনোদিন কথা বলেনি। তাদের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, কর্মসংস্থানের অধিকার, ফলতা স্পেশাল ইকোনমি জোনের নিয়ে কোনোদিন বলেননি। আপনারই লুটপাট চালিয়েছেন জাহাঙ্গীর খান, অরুণাভ, শামীম এদের এদেরকে দিয়ে। আপনি বর্তমান ভারতবর্ষে বা বর্তমান রাজ্যের আধুনিক দস্যু, আধুনিক প্লান্ডার, আধুনিক অপদার্থ। আপনার মতো লোক রাজ্যে এবং ক্ষমতা থাকলে রাজ্য ধূলিসাৎ হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।